প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকলে হবে কি ছোট বড় সব দল কিছু না কিছু আসন পাবে তো প্রত্যেক আসনে নির্বাচিতদের প্রতিত্বের মধ্যে দিয়ে তখন একটা অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশের জনগণের একটা সরকার তখন প্রতিষ্ঠিত হবে পার্লামেন্ট করে আলোচনা করি হ্যাঁ যে কোনো পদ্ধতির কিছু ব্যারিটস থাকতে পারে ডিভাইস থাকতে পারে সেটা আলোচনা করে ঠিক করা যাবে প্রয়োজনে সংবিধানকে সংশোধন করা যাবে আমরা যেমন আর্টিকেল সেভেন্টি কারেকশন করে ফ্লোর ক্রসিং এ এমপিদের কথা বলার সুযোগ দিয়েছি কেউ বলে নির্বাচনপিআর পদ্ধতি হলে স্বতন্ত্র নির্বাচনের জন্য একটু প্রবলেম হবে সরকার ঝুলন্ত गवर्नमेंट হয়ে যাবে অস্তিত্বহীন হবে না তো এগুলোকে সেন্ট্রাল দেওয়ার জন্য প্রয়োজনে আমরা সংবিধান সংশোধন করব কিন্তু আগে তো এক পথে যেতে হবে তো ভাই সেজন্য আমি কথা না বাড়িয়ে বলতে চাই যে জুলাই চার্টার আইনের ভিত্তি ধরার সুযোগ আছে একটা হচ্ছে রেফারের নাম আরেকটা হচ্ছে অর্ডিন্যান্স প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন জারি করতে হবে মানে সংবিধান আইনে নাই এই কথা বলে বাঁচার কোনো সুযোগ না দ্বিতীয় হচ্ছে পেয়ার পদ্ধতি হচ্ছে এখন বাংলাদেশে প্রত্যেকটি একটা দুইটা দল ছাড়া বেশিরভাগ ভোটারকে যারা রিপ্রেজেন্ট করছে তাদের সকলের মতামত হচ্ছে পিয়ার পদ্ধতি আজকের এই গোল টেবিল থেকে আমি দাবি করব এটা নিয়ে কনফিউশন দূর করার জন্য ইলেকশন কমিশনকে বলবো চিফ কে বলবো প্রয়োজনে জুলাই সনদে ঐক্যমতের ইস্যুগুলো পিআর পদ্ধতি যুক্ত করে আপনি এটাকে গণভোটে দিয়ে দেন জনগণ যা ভোট দেবো আমরা তাই বেনে নেবো এটাই হবে যার জাতির মধ্যে কোন বিশৃঙ্খলা এবং এটা দিচ্ছেন না বলে আপনি পিয়ার পদ্ধতির সনদ ফাইনাল হলো না সব দল এখনো স্বাক্ষর করলো না চট করে আপনি ইলেকশনের দিন ঘোষণা করে দিলেন এতে একটা সংশয় তৈরি হয় না জনগণ এখন মানুষ তো পত্র পত্রিকা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কি হতে যাচ্ছে ভোট হবে না কারা ক্ষমতায় আসবে অমুকের সাথে অমুক দেখা করতে চেয়ে না যাবে কি হয়ে যাচ্ছে এই সংশয় দূর করার জন্য খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত সরকারকে এবং জাতীয় ক্ষমত কমিশনকে আমরা অনুরোধ জানাবো গোল টেবিল থেকে দ্রুত সকল দলকে আপনি ডাকুন প্রয়োজনে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে সর্বদলীয় জাতীয় রাজনৈতিক সংলাপ সংলাপ আহ্বান করেন জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আপনি গোল করেন জাতীয় সংলাপের আয়োজন করেন সেটা লাইভ টেলিকাস্ট হোক সারা দুনিয়া দেখুক কারা কথা বলছে কোন দিকে জনমত আছে এবং বহু আছে ন্যাশনাল পলিটিক্যাল কোন ক্রাইসিস তৈরি হলে সরকার বিরোধী দল সকলে গোল টেবিলে আলোচনা করে এটা একমত হয় আপনারা তো ইন্ডিভিজুয়াল কালেকটিভলি সব মতামত নিয়েছেন এক্সচেঞ্জ অফ ভিউজ করেছেন এখন প্রয়োজনে এইটাকে অক্ষমতে আনার জন্য ডাকেন ডেকে আপনি গণভোটে যান জনগণ যা বলবে আমরা তা মেনে নেব কোনো ক্রাইসিস তৈরি হবে না কিন্তু কোন ক্রাইসিস তৈরি করে নতুন করে এত রক্ত এত আন্দোলনের পরে যদি আমরা দেখি যে একটা সাজানো পাতানো আগের মতো নির্বাচনের দিকে দেখ যাচ্ছে এই নির্বাচনে কেন যাবে গণ অংশগ্রহণ করবে কেউ যাবে না তিনটা নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই চুয়ান্ন বছর ধরে যে রাষ্ট্র কাঠামোর মধ্যে আমরা শুধু কর্তৃত্ববাদের জন্ম দিয়েছি আবার যদি সেরকম নির্বাচনের আয়োজন হয় এই নির্বাচন তো জনগণ মেনে নেবে না